দশম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রী, আজকে এই ভিডিওর মাধ্যমে ইতিহাসের পঞ্চম অধ্যায় থেকে ভীষণই গুরুত্বপূর্ণ কিছু দু নম্বর এবং চার নম্বর এবং সেই সঙ্গে আট নম্বরের সাজেশনমূলক প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরবো। তোমাদেরকে জানিয়ে রাখি, ইতিমধ্যে কিন্তু এই চ্যানেলে ইতিহাসের প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ অধ্যায়ের সাজেশনমূলক গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া হয়েছে। এখানে তুলনামূলক বেশি প্রশ্ন দেওয়া হয়েছে, যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো ভীষণ ভালো করে তোমরা মুখস্থ করো এবং যেগুলো কম ইম্পর্টেন্ট সেগুলো তোমরা মোটামুটি একটা ধারণা তৈরি করো। কারণ ইতিহাসের প্রশ্ন কিন্তু দেখা যাচ্ছে প্রতি বছরই বাঁধা ধরা ছকের বাইরে প্রশ্ন হচ্ছে, তাই কেবলমাত্র সাজেশনমূলক দুটি বা পাঁচটি কোশ্চেন তোমরা পড়ে যেও না, সেক্ষেত্রে কিন্তু তোমরা পরীক্ষায় সমস্যায় পড়তে পারো। তাই যারা পরীক্ষায় একশো একশো বা নাইনটি পার্সেন্টের উপরে তারা নাম্বার পেতে চাইছো, তারা কিন্তু সমস্ত প্রশ্নগুলো সম্পর্কেই একটা ধারণা তৈরি করো এবং যেগুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেগুলো ভীষণ ভালো করে তৈরি করো এবং বাকি যে প্রশ্নগুলো সেগুলো সম্পর্কে ধারণা তৈরি করো। অর্থাৎ এখানে তুমি করতে পারো একটা প্রথম চয়েস, দ্বিতীয় চয়েস, থার্ড চয়েস, এই তিনটে চয়েস রাখো এবং এর বাইরে যে প্রশ্নগুলো থাকবে সেগুলো তোমরা মোটামুটি ধারণা তৈরি করবে এবং প্রথম যে চয়েস তোমাদের থাকবে সেগুলো কিন্তু ভীষণ ভালো করে তোমরা রেডি করো। এখানে বলে রাখি, পঞ্চম অধ্যায় থেকে কিন্তু দু হাজার তেইশ সালে মাধ্যমিক পরীক্ষাতে কিন্তু কোনো প্রশ্ন আসেনি, তাই আশা করা যায় এই অধ্যায় থেকে কিন্তু দু হাজার পঁচিশ সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ তাদের জন্য এটা কিন্তু একটা ভীষণই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। অর্থাৎ এই অধ্যায় থেকে কেবলমাত্র দুটি দু নম্বরের প্রশ্ন এসেছিল, চার নম্বরের কোনো প্রশ্ন এবং আট নম্বরের কোনো প্রশ্ন কিন্তু এই অধ্যায় এবারের পরীক্ষায় কিন্তু দু হাজার চব্বিশ সালে পরীক্ষায় আসেনি। অতএব দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তারা এই অধ্যায়টি ভীষণ ভালো করে তৈরি করো এবং আশা করো যেখান থেকে কিন্তু পাঁচ থেকে সাত সাতটি কোশ্চেন পড়লেই তোমরা কিন্তু একটি চার নম্বরের প্রশ্ন কমন পাবেই এবং সেই সঙ্গে সঙ্গে বলা যেতে পারে আট নম্বরের প্রশ্নের জন্যও কিন্তু এখান থেকে তোমাদের আসতে পারে। এবং এই অধ্যায় থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের যে টপিকটি আছে সেখান থেকে কিন্তু আট নম্বরের প্রশ্ন অনেকবারই এসছে, সেটাও তোমরা ভীষণ ভালো করে তৈরি করো। প্রশ্নে যাওয়ার আগে তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বাকি যে অধ্যায়গুলো আছে সেই অধ্যায় সাজেশনগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো। তাহলে যে প্রশ্নগুলো দিচ্ছি সেগুলো ভীষণ ভালো করে রেডি করো, পরীক্ষার এখনও অনেক বাকি আছে, তো এখনই দুটি বা চারটি যে সাজেশনমূলক প্রশ্ন সেগুলো তোমরা পড়তে যেও না। এবং এখানে বলে রাখি, ইতিমধ্যে কিন্তু চতুর্থ অধ্যায়ের উপরে যে টপিকগুলো আছে সেগুলো আলোচনা করে দেওয়া হয়েছে এবং বাকি অধ্যায়গুলো সম্পর্কে আলোচনা করে দেওয়া হবে এবং আশা করি সেগুলো দেখলে তোমরা ভীষণ উপকৃত হবে। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো এবং ইতিহাস সঙ্গে সঙ্গে বাংলা, ভূগোল এবং অন্যান্য সাবজেক্টের সাজেশনগুলো আশা করি পোস্ট করব।
তাই তোমরা আমাদের সঙ্গে সাথে থাকো। তাহলে চলো দেখে নাও আজকের পাঁচ অধ্যায় থেকে ভীষণই গুরুত্বপূর্ণ চার নম্বর, দু নম্বর এবং আট নম্বরের প্রশ্নগুলো। ইতিমধ্যে এই চ্যানেলে মাধ্যমিক ইতিহাসের প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ অধ্যায়ের উপর সাজেশন পোস্ট করা হয়েছে। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে, চাইলে সেগুলো তোমরা দেখতে পারো। এছাড়াও চতুর্থ অধ্যায়ের বিভিন্ন টপিকগুলি আলোচনা করে দেওয়া হয়েছে। দেখে নাও আজকের পঞ্চম অধ্যায় সাজেশনমূলক দুই নম্বরের প্রথম প্রশ্ন, বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? উইলিয়াম কেরি কী কারণে স্মরণীয়? তিন, বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? চার, মহেন্দ্রলাল সরকার স্মরণীয় কেন? পাঁচ, মুদ্রণ শিল্পের জনক কাকে বলা হয় এবং কেন বলা হয়? ছয়, বাংলার ছাপাখানার বিকাশে পঞ্চানন কর্মকারের ভূমিকা কী ছিল অথবা পঞ্চানন কর্মকার কে ছিলেন? সাত, বাংলার সাংস্কৃতিক জীবনে ছাপাখানার বিকাশের প্রভাব কতটা? এরপরে আট নম্বর প্রশ্ন, কি উদ্দেশ্যে শ্রীনিকেতন গড়ে ওঠে? নয়, চার্লস উইলকিন্স কে ছিলেন? দশ, জাতীয় শিক্ষা পরিষদ কেন প্রতিষ্ঠিত হয়? এটি ব্যর্থ হয় কেন? এগারো, বাংলার ছাপাখানার বিকাশে লাইনোটাইপ প্রবর্তনের গুরুত্ব কী? বারো, কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? তেরো, গ্রামীণ শিল্প ও বৃত্তি শিক্ষার প্রসারে রবীন্দ্রনাথের অবদান কিরূপ ছিল? চোদ্দ, ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা ত্রুটিপূর্ণ ছিল কেন? পনেরো, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা ভাবনা কী ছিল? এখানে পনেরোটি প্রশ্নই কিন্তু কোনো না কোনো সালে এসছে, তাই প্রত্যেকটি প্রশ্নই ভীষণ ভালো করে তৈরি করো। যদি এখনও পর্যন্ত ভিডিওটি লাইক না করে থাকো অবশ্যই লাইক করো এবং সেই সঙ্গে একটি কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করো। এরপরে দেখে নাও চার মার্কসের প্রশ্ন। প্রথম প্রশ্ন, বাংলার মুদ্রণ শিল্পে শ্রীরামপুর ছাপাখানার অবদান উল্লেখ করো অথবা শ্রীরামপুর মিশন প্রেস কীভাবে একটি অগ্রণী মুদ্রণ প্রতিষ্ঠানে পরিণত হলো? দুই, বসু বিজ্ঞান মন্দির সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। তিন, বিজ্ঞান চর্চায় কলকাতা বিজ্ঞান কলেজের অবদান কী ছিল? চার, বাংলায় বিজ্ঞান চর্চার বিকাশে ডক্টর মহেন্দ্রলাল সরকারের কিরূপ অবদান ছিল? পাঁচ, বাংলায় মুদ্রণ শিল্পের বিকাশে গঙ্গাকিশোর ভট্টাচার্যের কিরূপ অবদান ছিল? ছয়, ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক বিশ্লেষণ করো অথবা ছাপাখানা বাংলা শিক্ষা বিস্তারে কিরূপ পরিবর্তন এনেছিল? এটি কিন্তু সবথেকে ভীষণই একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। অর্থাৎ এখানে যে প্রশ্নগুলো স্টার দেওয়া হয়েছে সেগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, এগুলো ভীষণ ভালো করে তোমরা তৈরি করো। এর পরের প্রশ্ন দেখে নাও, কারিগরি শিক্ষার বিকাশে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট এর ভূমিকা কী ছিল? আট, জাতীয় শিক্ষা প্রসারে জাতীয় শিক্ষা পরিষদের ভূমিকা কেমন ছিল? নয়, বাংলা ছাপাখানার বিকাশে চার্লস উইলকিন্সের ভূমিকা বিশ্লেষণ করো। দশ, বাংলায় ছাপাখানার বিকাশে উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর ভূমিকার মূল্যায়ন করো। অর্থাৎ এখানে আট দাগ বাদ দিয়ে বাকি প্রত্যেকটি প্রশ্নই কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় কিন্তু এর মধ্যে যে কোনো একটি আসবেই ধরে নেওয়া যেতে পারে। এরপরে দেখে নাও আট নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা ভাবনায় ভাবনার সমালোচনামূলক আলোচনা করো। এটি দু হাজার তেইশ সালে পরীক্ষাতে এসেছিল। দুই দাগ, বাংলায় ছাপাখানার ব্যবসায়িক উদ্যোগসমূহের একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। এটাও দু হাজার তেইশ সালে এসেছিল। এটা কিন্তু চার নম্বরের জন্য দেওয়া আছে, অর্থাৎ পড়লে একটি পড়লে দুটো কিন্তু রেডি হয়ে যাবে। তিন দাগের প্রশ্ন, হ্যালিডের A Grammar of the Bengal Language গ্রন্থটি গুরুত্বপূর্ণ কেন? এর সঙ্গেই প্রশ্ন ছিল বাংলা ছাপাখানার বিকাশে চার্লস উইলকিন্স এর ভূমিকা বিশ্লেষণ করো। এটিও কিন্তু চার নম্বরে দেওয়া আছে, তাই একটি করলে তোমাদের কিন্তু আরেকটি তৈরি হয়ে যাবে। এরপরে দেখে নাও চার নম্বরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা ও শান্তিনিকেতন ভাবনার সংক্ষিপ্ত পরিচয় দাও। ভিডিওটি দেখার জন্য তোমাকে ধন্যবাদ। বাকি অধ্যায়গুলো সাজেশন নোটস পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো এবং এ ধরনের ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো।